হ্যালো বন্ধুরা নমস্কার সবাই কেমন আছো ফটাফট আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা সবাই তো কখনো কখনো আমি আসামি বলি কখনো কখনো বেঙ্গলি বলি কখনো কখনো হিন্দি বলি যার যেটা পছন্দ তার মানে আমি বেঙ্গলি আমার হাজব্যান্ড আসামিজ তাই আমি দুইটা মিক্স করে কথা বলি তো সবাই আমার চ্যানেলে জয়েন হয়ে যাও সবাইকে প্রথম নমস্কার আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছি সুস্থ আছি আর জানো এমন পড়ছে এমন পড়ছে একদম এত এত জল হয়ে গেছে পুরো আঠো পর্যন্ত বন্ধুরা ঘর থেকে বেরিতে পারি না এত জল হয়েছে রাস্তায় वो जाने जा दिल नहीं तोड़ना वो जाने, जा। जा। जाने जा दे। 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 হ্যালো ফ্রেন্ড গুড নাইট লাইভ ফটাফট জয়েন হয়ে যাও বন্ধুরা চলে এসো ফটাফট লাইভ যে যে অনলাইন আছে সবাই লাইভ জয়েন হয়ে যাও হাসেন তোমার নাম আমার নাম দেবী বরা আপনারা কথার থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে সবাই একটা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় সবাই সাবস্ক্রাইব করে দেবে আর কে কথা থেকে দেখছো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কেমন আছো আমি ভালো আছি তুমি তুমি ক হাসেন শেখ কেমন আছো কথা থেকে দেখছো লাইফটা কি ভালো হ্যাঁ ভালো মায় হুম হ্যাঁ ভালো মানা করিস সবার কথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে বন্ধুরা আমি মালদা ও ঠিক আছে মালদা আমার একটা দাদা আছে আমি আসাম গুয়াহাটি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে সবাই আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার লাইক করে দেবে আমার বাড়ি আসাম যে যে অনলাইন আছে ফটাফট জয়েন হয়ে যাও বন্ধুরা আর সবাই একটা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে ও জানে যা দিল না মেরা তো রে না ও জানে যা চলো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও বন্ধুরা কথা থেকে দেখছো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে ফটাফট জয়েন হয়ে যাও ঝটপট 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 কমেন্ট করো ঝটফট কমেন্ট করো যে যে জয়েন আছে সবে একটা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও আর কে কথা থেকে দেখছো নিশ্চয়ই মুখন চুপ না থাকে তোর অনেক বৃষ্টি এখানে তাই ঘরে কাপড় মেলে দিয়েছি এই কচুর ধরায় ধরায় তাই জলদি জলদি আসো লাইভ আমি বেশি টাইম থাকবো না বন্ধুরা তাই রান্না শেষ করে এসেছি আপনাদের সাথে লাইভ করব তাই দশ মিনিট পনেরো মিনিট লাইভ করব কেন কি অল্প কাজ আছে মেয়েদেরকে ভাত খাওয়াবো তাই ফটাফট লাইভে জয়েন হয়ে যাও আমি আসাম থেকে আসামে আমার বাড়ি আমার দুইটা মেয়ে আর আমি আমার হাজব্যান্ড আমরা ছোট্ট পরিবার আর আমি যে কাজটা করতেছি তোমরা সবই আমাকে অল্প আগিয়ে নিয়ে যাবে একটু সফলতা দিবেন যেহেতু আমরা গরিব মানুষ তাই কিছু টাকা কাম টাকা মানে ফেসবুক ইনস্টাগ্রাম বা ইউটিউব থেকে অল্প আর্নিং করতে চাই অল্প মেয়েদের ভালো ফিচার করতে চায় তাই একটু তোমরা আমাকে সাপোর্ট করো আর অল্প ভালোবাসা দাও ভালোবাসা সবে

के तारा ओ ओलेन्स्क का का पेना रस ओ ओ ओ मोर सरिया ओ चाय बोले बंधुरा ए बुबा सिलेतो अस संदिया देला के या ले जोकर हाइट पर हाइट में यार ये भी कुछ कुछ किया जोक प्लीज

जब से मतलब बारिश के बाद बारिश का मौसम था ये ऐसा अच्छा रहता है सन सन है अरे ये सन हो है हो रुए लाठी बट ले आई मुनी पापा जो अब तू भी बैठ बोले जा ना চলে এসো বন্ধুরা চলে করো সবাই ফটাফট জয়েন হয়ে যাও কে কোথা থেকে দেখছে নিশ্চয় কমেন্ট করে জানাবে আমি তো আসাম থেকে তাই এখন লাইভ বন্ধ করে দেবে বন্ধুরা ফটাফট জয়েন হয়ে যাও লাইভে তেরো জন মানুষ ছিলে লাইক করছে একজন বাকি সবাই কোথায় গিয়েছো বাই বাই গুড নাইট সবাইকে শুভরাত্রি সবাই ভালো থাকো সুস্থ থাকো আমি টাইম পালে আবার কালকে আজ লাইভে তো গুড নাইট সকল বন্ধুরা আল্লাহ লাভ ইউ মাই ফ্রেন্ড